হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। গতকালকে সকালবেলায় হয়েছে কি কাণ্ড জানেন? বলা নেই কওয়া নেই, ওরে বাবারে সে কি বরফ পড়া। তবে কয়েক ঘন্টার মধ্যেই সেই বরফ জলে ভিজে একেবারে গলে গিয়েছিল। প্রচণ্ড ঠান্ডা পড়েছিল গতকাল। আজকে ঠান্ডা তুলনামূলক অনেকটাই কম, আর বহুদিন বাদে এরকম ঝলমলে একেবারে ঝাঁ চকচকে নীল আকাশ চোখে পড়ল। কয়েকদিন ধরে আমার খাদ্য তালিকায় ঘরের খাবার মানে দেশীয় খাবার ছেড়ে রয়েছে এসব জাপানিজ খাবার। আজকে সকালে যেমন একটা ডিম পোচ, একটুখানি চাহান মানে জাপানিজ ফ্রাইড রাইসের সাথে কয়েকটা ফল নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর এখন এসেছি বিছানাটাকে গোছগাছ করতে। একটু একটু রিকভার করছি, তাই জন্য আজকে আর কাজের কোনো রকম প্রেশার নেব না। বাইরে এত সুন্দর ওয়েদার হয়েছে, তাই জন্য ভাবছি সংক্ষেপে কাজগুলো সেরে আজকে একটু বাইরে হাঁটাহাঁটি করতে যাব। কোলবালিশের কভারখানা বাদ দিয়ে বালিশের কভার আর বিছানার চাদর আমি গতকালকেই বদলে দিয়েছিলাম, তাই একেবারে সদ্য যেহেতু বদলে দিয়েছি, যেমন আছে আজ তেমনটাই থাক। আগামীকালকে না হয় সকাল সকাল একবার চেঞ্জ করে দেব। আর এই একখানা ব্ল্যাঙ্কেট কবে যে এর পাল্লা হালকা হবে কে জানে। এই বরফ, এই বৃষ্টি একটার পর একটা লেগেই রয়েছে, শীতটাও যাবার আর নাম করে না। স্নান সেরে কোনো দিকে যাবার আগে শুধুমাত্র মুখে ক্রিমগুলো মেখে আমি সবার আগে পুজোটা দিয়ে ফেলি, অন্তত মনটাও ফ্রেশ থাকে, জামা কাপড়টাও।
কয়েকদিন হয়েছিল আমি পর পর ভিডিও দিতে শুরু করেছিলাম, কিন্তু তার মাঝখানে আবার দুটো তিনটে দিন মতো গ্যাপ হয়ে গিয়েছে।
আর আপনারা
আর আশা করি সবাই জানেন এবং বোঝেন, আমরা যারা প্রত্যেক দিনের ডেলি ভ্লগ করি, যারা প্রতিদিনের জীবনকে আপনাদের সামনে তুলে ধরি, তারা আমরা মূলত একটা সময় ভিডিও করি, মানে একটা সময় ভিডিও তৈরি করে রাখি এবং আমাদের সুযোগ এবং সময় অনুযায়ী সেটাকে এডিট করে তারপর আপনাদের সামনে উপস্থাপন করি।
মূলত করি।
গত 2-3 দিন আমি এতটাই অনিয়মিত হয়ে গিয়েছি যে নিজেরই খারাপ লাগছে। তাই গতকালকে ফিঙ্গার ক্রস করে আমি রাত্রেবেলায় ঘুমোতে যাই এবং কাঞ্চনকে বলি, কাঞ্চন তুমি আমাকে দুহাত ভরে আশীর্বাদ করো তো আমি যেন আগামীকাল সকালবেলা একটু সুস্থ হতে পারি। গত 3 দিন যাবৎ, গত 3 দিন নয়, ওই যে যেদিন আমরা রাম মন্দিরে ঘুরতে গিয়েছিলাম, এবার কি প্রিফেকচারের রাম মন্দিরে, রাতে তো ডিনার করেছিলাম একটা পাকিস্তানি রেস্টুরেন্টে, সেটা হয়তো আপনাদের আর দেখানো হয়নি, কিন্তু ওই রাতের বেলার সব খাবার দাবারগুলো না আমার পেটে খুব একটা সহ্য হয়নি, শরীর খারাপ হয়ে গিয়েছিল।
সেদিন খুব
খাবারগুলো এতটাই আমার শরীরে বাজেভাবে এফেক্ট করেছে যে আমি সেই রোববার রাত থেকে মধ্যরাত বুধবার রাত পর্যন্ত আমি প্রচণ্ড ভুগেছি। আজকে হলো মার্চ মাসের 20 তারিখ বৃহস্পতিবার। আজকে সকালে আমি অনেকটাই ভালো আছি।
গ্যাসের
সমস্যার ফলে যে পিঠে ব্যথা হয়েছিল আমার, মানে ঢোক গিলতে গেলেও, একটু জল খেতে গেলেও, খাবার খেতে গেলেও পিঠে অত্যাধিক পরিমাণে ব্যথা অনুভব করতাম। যাকে এখন ভালো আছি, জাপানিজ ওষুধ খাচ্ছি, দেশের ওষুধগুলো এখন আর আমার কাজ করছে না। তো চলুন, এখন বাজে হলো প্রায় ওই 2:30 বাজতে চললো প্রায়। চলুন, ওষুধ রয়েছে, একটু খাবারও গরম করতে দিয়েছি।
আর সব
থেকে বিরক্তির যে ব্যাপারটি রয়েছে সেটি হচ্ছে, এমন একটা ওষুধ আমাকে দিয়েছে, তিনটে ওষুধের মধ্যে দুটো দুটো করে ট্যাবলেট দিয়েছে, আর একটা দিয়েছে একটা লিকুইড ফর্মের ওষুধ। ওষুধটার কোনো তেমন গন্ধ নেই, কিন্তু তারপরেও লিকুইড ওষুধ খেতে আমার বড় অ্যালার্জি, মানে খুবই কষ্ট করে আমি ওষুধগুলো খাচ্ছি। যাই হোক, দাঁড়ান আপনাদেরকে দেখাই এদেশের ওই ওষুধটা ঠিক কেমন দেখতে। ওটা অ্যাকচুয়ালি একটা গ্যাসের ওষুধ, অ্যাসিডিটির ওষুধ। মানে প্রচন্ড পরিমাণে অ্যাসিডিটি হয়ে গেলে মানুষের যত রকম বাজে দিক দিয়ে মানে শরীর খারাপ হতে পারে, আমার ঠিক তেমনই হয়েছিল। কি যে কষ্ট পেয়েছি ঈশ্বর জানেন। আমি শুধু ডাকতাম, ও মা, ও মা, ও মা, ঈশ্বর ঈশ্বর, ও হে ঈশ্বর রক্ষা করো, মানে সারাক্ষণ এসব বলে যেতাম। যাই হোক, এটা হচ্ছে ওষুধ।
এমনিতেও যথেষ্ট ভালো করে লেখা রয়েছে একদিনে তিনবার, মানে তিনবার খাওয়ার পরে, আর খাওয়ার সরি খাওয়ার আগে এই
ডক্টর বলেছিল এটা খাওয়ার আগে একটুখানি শেকিং করে নিতে, সেই মতো শেকিং করে চলুন এখন দুগ্গা দুগ্গা করে ওষুধটা খেয়ে নিই।
গতকালকে রাতে এক তরকারি ভাত করেছিলাম কাঞ্চনের জন্য, একটু সয়াবিন কারি করেছিলাম, সেটাই লেফট ওভারে আজকে আমি দুপুরবেলা লাঞ্চ করলাম। ব্রেকফাস্টের সময় ওই যে চাহান বানিয়েছিলাম আর প্লেটখানা সবই এই সিঙ্কের ওপর ধরা ছিল। এখন লাঞ্চ সেরে সবকিছু একবারে একটুখানি মেজে নিচ্ছি। বাড়ি থেকে এদিক ওদিক যেখানেই যাই না কেন সবার আগে চেষ্টা করি এই সিঙ্ক আর সোফার উপরের এক বোঝা জামা কাপড় সবসময় পরিষ্কার রাখতে। তার কারণ এদিক ওদিক যেখানেই যাই না কেন আমার বাড়ি ফিরে না এসব নোংরা জিনিসপত্র দেখতে একদম ভালো লাগে না, আর কেমন যেন মানসিকভাবে আমি হাঁপিয়ে উঠি। এমনিতেও ছোটখাটো রান্না বা খাবার দাবার খাবার পর দেখবেন এই কিচেনের সিঙ্কখানা কেমন যেন একটা তেল চিটকে হয়ে থাকে। তো সেটার জন্যই আমি এখন গরম জল আর একটুখানি ডিশ ওয়াশার লিকুইড দিয়ে এটাকে পরিষ্কার করে রাখছি। চারপাশটা একটু জল লেগেছিল, সেটাও সুন্দর করে মুছে দিচ্ছি। আর ওই যে লাল রঙের ছোট্ট ছোট্ট ফুলওয়ালা গাছখানা দেখতে পারছেন, ওটা এবছর বিবাহ বার্ষিকীতে কাঞ্চন সন্ধ্যাবেলায় আমাকে এনে দিয়েছিল।
আজকে আবহাওয়া ভালো, তবে একটা হালকা মৃদু বাতাস বইছে, ঠান্ডা লাগছে, বেশ ঠান্ডা লাগছে। ভারী জ্যাকেটটা পরে এসে আমি ভালোই করেছি। দাঁড়ান, সিগন্যালটা রয়েছে, আগে চলুন পার হয়ে নিই। গতকালকে একজন জিজ্ঞাসা করেছিলেন এই সাকুরা ফুল কতদিন থাকবে। এই সাকুরা ফুল না 2 সপ্তাহের বেশি টেকে না, তবে সাকুরার অনেক প্রকারভেদ রয়েছে, সেই কারণে এই সাকুরাটা হয়তো আর 2 সপ্তাহ মতো থাকবে। দেখুন অলরেডি অনেক পাতা গজিয়ে গিয়েছে। এই পার্টিকুলার এই জায়গাটায় হাওয়াটা একটু কম রয়েছে। গত সপ্তাহে এসে দেখেছিলাম কত ফুল, আজকে দেখুন পেছনে কত ফুলের পাপড়ি পড়ে রয়েছে। যাই হোক, রোদ্দুরে আমার খুব খুব ভালো লাগছে। আমি এখানে বেশ কিছুক্ষণ সময় কাটাতে চাই।
বাড়ির সামনের এই ছোট্ট নিরিবিলি পার্কখানা খুব সুন্দর সাজানো গোছানো, তবে এটা না আমাদের কমিউনিটির পার্ক নয়, পাশের একটি অ্যাপার্টমেন্টের আন্ডারে রয়েছে পার্কখানা। তবে যখন তখন যে কেউ এসে সুন্দর সময় কাটাতে পারেন। বাজারে এসেছিলাম, হাঁটতে হাঁটতে কয়েকটা টুকিটাকি জিনিসপত্র নেয়ার ছিল, সেগুলোই নিলাম। আর রাতের জন্য আমার যে খাবারটি রয়েছে সেটাও তুলে নিয়েছি। এখন চলুন এই টুকিটাকি কয়েকটা বাজার নিয়ে বাড়ির দিকে যাই।
দেশের মানুষ কুকুর বিড়ালকে এত সুন্দর করে যত্ন করে, দেখে মনে হয় যেন একেবারে মানুষের বাচ্চা। খুব সুন্দর করে রাখে জানেন তো। আমরা যেমন শুধু পুষি, মানে অতটাও ভালো করে, মানে খুব যে কিউট করে রাখার যে ব্যাপারটা না, এখানকার মানুষ এটা খুব ভালো করে। কি যে ভালো লাগে দেখতে এই বিকাল টাইমটায় যখন রোদ্দুরটা পড়ে, শীত ধীরে ধীরে কমে যাচ্ছে, এখন আরো বেশি দেখা যাবে।
এখন তো
রাস্তায় সাইকেলে কেউ বা হাঁটছে তাদের পেটকে নিয়ে। বিড়াল নিয়ে খুব একটা কেউ বের হয় না, তবে কুকুর নিয়ে অনেকেই বের হয়।
আজকে বাইরে অনেক ঘোরাঘুরি আর হাঁটাহাঁটি করেছি, এখন আমি বেশ খানিকটা ক্লান্ত, তাই কিছু একটু খেয়ে এখন যাব Yoga করতে। অনেকেই বলেছিলেন আমি এই Pregnancy তে কি ধরনের Yoga করে থাকি সেটা সম্পর্কে জানাতে। মা হওয়ার এই সুন্দর জার্নিটা যে সবার সুন্দর হয় না বা মসৃণ হয় না, একথা আমরা প্রত্যেকেই কম বেশি জানি। প্রত্যেকের শরীর যেহেতু আলাদা, তাই শরীরের সুস্থতাও সবার একই রকম না থাকার ফলে একই রকম Yoga সবার করা উচিত নয়। Pregnancy ছাড়াও যে কোনো অন্য সাধারণ সময়ে Yoga করা ভীষণই ভালো, এতে শরীর, মন, পেশি খুবই ভালো থাকে। তবে এই Pregnancy তে আপনার শরীর Yoga করার জন্য উপযুক্ত কিনা তা কেবলমাত্র আপনার ডক্টর এবং মিডওয়াইফসরাই বলতে পারবেন। সেকেন্ড ট্রাইমস্টারের মাঝামাঝি সময়ের দিকে যখন আমি ছিলাম, তখন ডক্টরের থেকে আমি জানতে পেরেছিলাম আমার প্লাজেন্টা পজিশন যেহেতু সঠিক জায়গায় রয়েছে, তাই দিনে যে কোনো সময় আমার সুযোগ অনুযায়ী খাওয়া দাওয়ার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পরে একটু রেস্ট করার পর আমি কিছু কিছু Yoga করতে পারবো। চেক আপের সময় মিডওয়াইফসই ছবির সাহায্যে আমাকে কয়েকটি যোগার কথা জানিয়েছিলেন, যে যোগাগুলি আমি করতে পারবো। তবে সত্যি কথা কি জানেন, Yoga করার জন্য কিন্তু শরীরটাকে সুস্থ হওয়াটা ভীষণভাবে জরুরি। যেদিন আমি অসুস্থ থাকি সেদিন আমার যোগার কথা মাথাতেও আসে না। তবে চেষ্টা করি প্রত্যেক দিন অন্তত 20 মিনিট হলেও Yoga করে নিজেকে একটুখানি ভালো রাখতে। যে সময় প্রথম প্রথম Yoga শুরু করেছিলাম তখন যে আমার কি কষ্ট হতো আর কেমন যেন পেটের দিকে একটা টান অনুভব করতাম, আর শরীরের প্রত্যেকটি জয়েন্টেই আমার ভীষণ ব্যথা করতো। তবে শরীরে এই টান বা একটু ব্যথা করার কথা মিডওয়াইফস আগেই বলে দিয়েছিলেন, যেহেতু প্রথম প্রথম তাই এমনটা হতে পারে। সময় যাবার সঙ্গে সঙ্গে সেটাকে একটু একটু করে বাড়াতে বাড়াতে এখন আমি বেশ ভালো বোধ করি এসব করে। Pregnancy র এই সময়ে যেহেতু পেটের সামনের দিকটা অনেকটাই বাইরের দিকে এগিয়ে এসেছে, তাই জন্য একভাবে শুয়ে বসে যেভাবেই থাকি না কেন কোমরটা বেশ টনটন করে।
করে।
তবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমরের এই ব্যায়ামটা করলে আমি বেশ উপশম বোধ করি। আজকে অনেকটা চকলেট, কেক, ফল, খেজুর এসব খাওয়া হয়েছে, তাই জন্য আমার টার্গেট রয়েছে আজকে 20 মিনিটের Yoga প্র্যাকটিস, যেটা করে তারপরে আজকে আমি রেস্টে যাব। আর জানেন তো, এই বেডরুমে এত ভালো সরাসরি সানলাইট পাওয়া যায়, তাই সুন্দর একটা বাংলা গান চালিয়ে দিয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে এই Yoga টাইম স্পেন্ড করতে আমার তো বেশ ভালোই লাগে।
এমনিতেও আমি যে আগে পরে খুব একটা দৌড়ঝাঁপ করতাম বা Yoga করতাম এমনটা কিন্তু একদমই নয়, কিন্তু এই Pregnancy তে আসার পর কনসিভ করার পর আমার মনে হয় যে না, একটু যদি কিছু একটু করে নিজেকে ভালো রাখা যায়, নিজের মন শরীর সব সুস্থ রাখা যায় এবং ডেফিনেটলি আমার বাচ্চাকে সুস্থভাবে এই পৃথিবীতে আনতে পারি।
আসার
তো তার জন্য ডক্টরের পরামর্শ অনুযায়ী Yoga করা শুরু করে দিয়েছিলাম।
আমি
তবে সব যোগাগুলো না আমার শরীরের জন্য অ্যাপ্রোপ্রিয়েট নয়, মাত্র কয়েকটা Yoga রয়েছে যেগুলো আমি করতে পারবো ডক্টরের পরামর্শ অনুযায়ী।